জয় হিন্দ বন্ধু, কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। তো আজকে ভিডিওটা কোন টপিকের উপরে তোমরা অবশ্য থাম্বনেল দেখে অবশ্য বুঝে নিয়েছো। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ কিন্তু আমাদের স্কোর কার্ড, যে তোমরা স্কোর কার্ড তোমরা কীভাবে তোমরা চেক তোমরা করবে, তো সেটা নিয়ে তোমরা ভালো করে জানো। কালকে কিন্তু রেজাল্ট আসার সঙ্গে সঙ্গে তোমরা স্কোর কার্ডও কিন্তু রিলিজ করে দিয়েছিল, যেখানে কিন্তু ওয়েবসাইট কিন্তু অনেকটাই হ্যাং হয়ে গিয়েছিলো, তার জন্য কিন্তু কেউ কিন্তু এখানে ঠিকঠাকভাবে চেক করতে পারেনি এবং অনেকেই জানে না যে কীভাবে চেক করবে। তো তোমাদের সহজ পদ্ধতিতে এবং একদম কিন্তু নর্মাল প্রসেসে তোমাদের দেখিয়ে দেবো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা কিন্তু কীভাবে তোমরা স্কোর কার্ড তোমরা এখানে ডাউনলোড তোমরা করতে পারবে, তোমরা চেক তোমরা করতে পারবে যে তোমার Normalisation কত নাম্বার বেড়েছে নাকি তোমার মাইনাস হয়েছে। তো এখানে দেখো শুধু কিন্তু পনেরো নাম্বার পর্যন্ত বাড়েনি, এখানে কিন্তু একটা একটা স্টুডেন্টের পনেরো নাম্বার কিন্তু এখানে মাইনাস হয়েছে। তোমাদের আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো তোমার কিন্তু কত নাম্বার প্লাস হয়েছে এবং তোমার কত নাম্বার বেড়েছে কিংবা তোমার মাইনাস হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানতে পারো। তো চলো ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তার জন্য তোমরা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। এবং যারা কিন্তু আমার এই চ্যানেলে প্রথমবার এসেছো তাদেরকে বলছি তোমরা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এসএসসিডির যে কোনো আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং যারা কিন্তু এখনও টেলিগ্রাম জয়েন করোনি অবশ্যই তোমরা টেলিগ্রাম তোমরা জয়েন করে নাও। টেলিগ্রামে কিন্তু আমি যে কোনো পিডিএফ, রেজাল্টের পিডিএফ হোক কিংবা তোমাদের ইন্টারনাল যে কোনো এসএসসিডি সম্বন্ধে যে কোনো পিডিএফ হোক আমি দিয়ে থাকি। ইন তোমরা কিন্তু ওখানে জয়েন করলে তোমরা কিন্তু অনায়াসে তোমরা পেয়ে যাবে। তো টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ওখান থেকে তুমি জয়েন হতে পারবে। এবং যারা কিন্তু ইনস্টাগ্রাম এখনও পর্যন্ত জয়েন করেনি অবশ্যই তোমরা ইনস্টাগ্রাম তোমরা জয়েন তোমরা করে নাও, ঠিক আছে। তো দেখো এখানে আরও একটা তোমাদের কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু অনেকেই এখনও পর্যন্ত রেজাল্ট চেক করতে পারেনি যে কীভাবে আমরা রেজাল্ট চেক করব। এবং কাট অফ তোমরা ভালো করে জানো কিন্তু আমাদের কিছু কিছু ক্যাটাগরিতে কাট অফ কিন্তু অনেকটাই হাই গিয়েছে এবং কিছু কিছু ক্যাটাগরিতে কিন্তু আমাদের কাট অফ একদমই লো গিয়েছে। তো ডিটেলস কাট অফের ভিডিও নিয়ে আমি কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসছি। এবং আরও তোমাদের কমেন্ট ছিল যে এখানে কিন্তু বহিরাগত ক্যান্ডিডেট এবারও কিন্তু এসেছে, তো বহিরাগত ক্যান্ডিডেট নিয়ে সম্পূর্ণ আমি আলাদা ভিডিও বানাবো। তো সেখানে তোমাদের কি করা উচিত এবং কি ওরা করা উচিত নয় সেটা নিয়ে কিন্তু সম্পূর্ণ আমি ডিটেলসে ভিডিও বানাবো। আর দেখো যাদের কিন্তু এখানে যাদের এখানে ফিজিক্যাল যাদের নাম যাদের আসেনি তারা কিন্তু ডিমোটিভেট কিন্তু হবে না, কারণ দেখো তোমাদের তো এখানে তোমরা কেটেছো, তোমাদের কাছে কিন্তু একটা দ্বিতীয়বার কিন্তু অপরচুনিটি চলে এসেছে, এটা কিন্তু দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি। তার জন্য কিন্তু তোমরা আজ থেকে তোমরা জি জান লাগাকে তোমরা মেহনত করো, এই দিনটা যাতে না তোমাদের আর দ্বিতীয়বার যাতে না দেখতে হয়। তো সেই কথা ভেবে তোমরা আজ থেকে যদি প্রিপারেশন করো তোমরা কিন্তু নেক্সট ভ্যাকেন্সিতে সিলেকশন নেবে। আর তোমরা যদি মন খারাপ করে বসে থাকো তাহলে কিন্তু তুমি আবারও কিন্তু এখানে ফেল কিন্তু হয়ে যাবে। তো আগের বারে কিন্তু আমি ফাইনাল মেরিটে কেটেছিলাম, তো সেটা যদি আমি যদি মানে কী বলা যায় চুপচাপ যদি বসে থাকতাম মন খারাপ করে, তো আজকে কিন্তু আমার এই কিন্তু ভ্যাকেন্সিতে আবারও কিন্তু নাম আসতো না। তো আগের বারে তোমার তো ফার্স্টেই তুমি কেটে গেছো, আগের বারে কি আমি রিটিন পাস করেছি, তারপরে ফিজিক্যাল পাস করেছি, মেডিকেল পাস করেছি, কিন্তু ফাইনালে কিন্তু আমার নাম আসেনি, ঠিক আছে। তো যাই হোক তোমাদের বলছি তোমরা কিন্তু ভালো করে তোমরা প্রিপারেশন করো। তোমাদের জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা আছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে, সেবারেও তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি দু হাজার পঁচিশের ভ্যাকেন্সিতে কিন্তু আচ্ছা খাসা ভ্যাকেন্সি থাকবে। তোমরা কিন্তু চাইলে প্রিপারেশন করে তোমরা সিলেকশনটা তোমরা নিতে পারো, ঠিক আছে। তো চলো এবার মেন মুদ্রায় আসি যে তোমরা কিন্তু কীভাবে তোমরা এখানে চেকিং করবে তোমার স্কোর কার্ড, সেটা নিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিও। তো চলো তো দেখো, তোমাদের স্কোর কার্ড কিন্তু চেক করার জন্য তোমরা কিন্তু নতুন কিন্তু যে ওয়েবসাইট, নতুন ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা স্কোর কার্ড তোমরা দেখতে পাবে না। এখানে কিন্তু পুরোনো যে ওয়েবসাইট, তো দেখতে পাচ্ছ S S C dot N I C dot in, তো এই ওয়েবসাইটে তোমরা পুরোনো যে আগের যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটে তোমরা চলে আসবে। আসার পর তোমরা গুগল তোমরা ক্রোম তোমরা খুলবে, গুগল ক্রোম খুলে তোমরা কিন্তু এটাই তোমরা টাইপ করবে যে S S C dot N I C dot in, এটা টাইপ করবে। টাইপ করার পর তোমাদের কিন্তু এরকমভাবে একটা ওয়েবসাইটে তোমাদের নিয়ে চলে আসবে, যেটা পুরোনো ওয়েবসাইট। তো তারপরে কিন্তু তুমি তোমার এখানে ইউজার নেম তুমি দিবে, ঠিক আছে। এই বক্সটায় তুমি তোমার ইউজার নেম যেটা ছিল তোমার ফর্মে আছে, তুমি ইউজার নেম দিবে এবং তোমার পাসওয়ার্ড যেটা ছিল তুমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা তুমি ফিল করবে। তো পাসওয়ার্ড তোমার ফিল করার পর এখানে একটা ক্যাপচার কোড তুমি দেখতে পাচ্ছ, এই ক্যাপচার কোডটা কিন্তু তুমি এখানে ইন্টারে কিন্তু তুমি এখানে ভরে দেবে। তো ভরে দেওয়ার পর এখানে যে লগইনের যে অপশান আছে তুমি কিন্তু লগ ইন বটনে তুমি ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের কাছে নেক্সট কিন্তু একটা পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো চলো তোমাদের আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমাদের কাছে কিন্তু এরকমভাবে একটা পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের ডান সাইডে পুরোপুরি তোমরা দেখতে পাবে তো রেজাল্ট অ্যান্ড মার্কস, ঠিক আছে। এখানে তোমরা রেজাল্ট অ্যান্ড মার্কসে তোমরা এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের কাছে কিন্তু আবার একটা নতুন কিন্তু পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তোমাদের কাছে কিন্তু এরকমভাবে কিন্তু একটা পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমার সিলেক্ট তোমার এক্সামিনেশন তোমরা বলছে। তো তোমরা কিন্তু এখানে জাস্ট তোমরা ক্লিক করবে, এই যে জায়গাটা, এই জায়গাটা তোমরা কিন্তু ক্লিক করবে। তো ক্লিক করার পর নতুন তোমাদের কাছে কিন্তু আবার একটা পেজ তোমাদের কাছে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু একটা পেজ তোমাদের কাছে চলে আসবে। তো যেখানে তোমাদের ক্লিক করতে হবে কিসে, তো ক্লিক করতে হবে তোমাদের এই তোমাদের পয়েন্টে যে constable G D in Central Arm Police Force C A P F S S F rifleman G D in Assam Rifle examination দু হাজার চব্বিশ। তো এটাই তোমরা কিন্তু শুধু ক্লিক করবে, ঠিক আছে। এইটাই তোমার দেখে তোমরা ক্লিক তোমরা করবে, যেখানে তোমার জিডি তোমার লেখা আছে, ঠিক আছে, এই জিডি বলে তোমাদের লেখা আছে আর দু হাজার চব্বিশ লেখাই থাকবে। তো এখানে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর কিন্তু তোমাদের কাছে নতুন একটা কিন্তু পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো এরকমভাবে কিন্তু একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। আসার পর তোমাদের এখানে জাস্ট কিচ্ছু করতে হবে না। তো এখানে তোমরা দেখতে পাবে constable G D in Central Arm Police Force বলে যেন লেখা যেন থাকে, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার তোমরা দেখিয়ে দেবে এবং তোমরা যে এখানে সাবমিট যে বটন আছে, তো তোমরা কিন্তু এখানে সাবমিট বটনে তোমরা এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো সাবমিট বটনে ক্লিক করে দেওয়ার পর তোমরা কিন্তু যে অফিসিয়াল যে স্কোর কার্ড, তোমরা কিন্তু স্কোর কার্ডটা চলে আসবে, সেটা তোমাদের আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকমভাবে তোমাদের কিন্তু স্কোর কার্ড তোমাদের কাছে চলে আসবে। তো এখানে তোমার দেখো, এখানে তোমার রেজিস্ট্রেশন তোমার নাম্বার তোমার দেখাবে এবং তোমার এখানে তোমার নাম তোমার দেখাবে, এখানে তোমার মাদার্স নাম দেখাবে, এখানে তোমার ক্যাটাগরি তোমার কী ছিল, ওবিসি হয় ওবিসি, ইউআর যদি হয় ইউআর, এসসি এসটি যাই হবে তোমার এখানে দেখিয়ে দেবে এবং তোমার এখানে রোল নাম্বার দেখিয়ে দেবে এবং এবং এখানে তোমার ফাদার নাম, তোমার বাবার নাম দেখিয়ে দেবে এবং এখানে তোমার জেন্ডার দেখাবে, এটা তোমার ডিওবি মানে ডেট অফ বার্থ তোমার দেখিয়ে দেবে, ঠিক আছে। এরপরে যেটা তোমাদের দেখাচ্ছি এখানে স্কোর কার্ড। তো স্কোর কার্ড তোমরা দেখতে পাচ্ছ ডোমিসাইল ডিটেলস, তুমি কোন তুমি স্টেট থেকে তুমি মানে ফর্ম তুমি ফিল আপ করেছো এবং কোন তোমার ডিস্ট্রিক্ট থেকে ভরেছো সেটা তোমার দেখিয়ে দেবে। যদি তুমি এখানে বর্ডার ডিস্ট্রিক্ট হতে তোমার কিন্তু এখানে ইয়েস দেখিয়ে দিত, তুমি যদি এখানে নকশাল ডিস্ট্রিক্ট হতে নকশাল ডিস্ট্রিক্ট দেখিয়ে দিত। যেহেতু এটা জেনারেল ডিস্ট্রিক্ট তার জন্য এখানে বাঁকুড়া বলে লেখা আছে। তারপরে দেখো এইটা তোমাদের নিচে কিন্তু তোমাদের স্কোর কার্ড।
তো দেখো এখানে score card in computer base examination, তো দেখতে পাচ্ছ। তো এ দেখো এ কিন্তু পার্ট এ যেটা কিন্তু জিআইতে জিআইতে কিন্তু তেরো নাম্বার কিন্তু পেয়েছে এবং তোমার পার্ট বি যেটা জেনারেল জিকে, তো জিকেতে কিন্তু সাড়ে দশ দশ দশমিক পঁচাত্তর নাম্বার পেয়েছে এবং পার্ট সি যেটা কিন্তু ম্যাথ, তো ম্যাথে কিন্তু এখানে এক দশমিক পঁচাত্তর নাম্বার পেয়েছে এবং যেটা পার্ট ডি এখানে ইংলিশ তো খুব কম লোক করে, পার্ট ডি হিন্দি ছিল, তো হিন্দিতে কিন্তু তিন দশমিক পঁচাত্তর নাম্বার পেয়েছে। তো এর র স্কোর যদি তোমরা দেখো, তো দেখো এর র স্কোর যদি দেখো এখানে কিন্তু উনত্রিশ পয়েন্ট কিন্তু পঁচিশ নাম্বার কিন্তু হয়েছে এবং Normalisation মার্ক কিন্তু হয়ে এখানে দেখতে পাচ্ছ চোদ্দো দশমিক কিন্তু ছিয়াত্তর নাম্বার হয়েছে এবং ফাইনাল তোমরা স্কোর তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো দশমিক ছিয়াত্তর নাম্বার। তো এখানে তোমাদের আমি প্রথমেই তোমাদের বলেছিলাম এখানে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু পনেরো নাম্বার কিন্তু প্লাস কিন্তু হয়েছে এবং কিন্তু এখানে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু পনেরো নাম্বার কিন্তু মাইনাস কিন্তু হয়েছে। তো দেখো এখানে কারো কারো তো এখানে একশো ছিল, তার কিন্তু পনেরো নাম্বার কিন্তু বেড়ে একশো কিন্তু পনেরো নাম্বার হয়ে গেছে। যেখানে কিন্তু Normalisation এখানে যদি র স্কোর না, র স্কোর কিন্তু তার দেখাবে একশো নাম্বার কিন্তু দেখাবে এবং নর্মালাইজেশনের পর কিন্তু তারা কিন্তু এখানে একশো পনেরো দেখাবে এবং ফাইনাল কিন্তু তার একশো পনেরো দেখাবে। কিন্তু এই ব্যক্তি তোমরা দেখতে পাচ্ছ পনেরো নাম্বার কিন্তু মাইনাস করেছে, কারণ তোমরা দেখতে পাচ্ছ উনতিরিশ ছিল, উনতিরিশ থেকে কিন্তু চোদ্দো পয়েন্ট ছিয়াত্তর মানে এখানে পনেরো নাম্বার মাইনাস করেছে। তো Normalisation কিন্তু পনেরো নাম্বার কেটে তার ফাইনাল স্কোর তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো দশমিক ছিয়াত্তর। আর কিন্তু যার কিন্তু এখানে এনসিসি থাকবে, এনসিসি বি থাকুক কিংবা এনসিসি এ থাকুক, এখানে কিন্তু বোনাস মার্ক কিন্তু তার দেখিয়ে দেবে। তার যত এ থাকলে এর নম এর নম্বর দেখিয়ে দেবে, বি থাকলে বির নম্বর দেখিয়ে দেবে এবং সি থাকলে সি নম্বর দেখিয়ে দেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং কিন্তু এখানে তোমরা যদি প্রিন্ট যদি করতে চাও, এখানে প্রিন্টে তোমরা ক্লিক করবে, প্রিন্ট কিন্তু তোমরা হয়ে যাবে, নাহলে তোমরা নর্মালি তোমরা স্ক্রিনশট তোমরা নিতে পারো। তো মুদ্রা কথায় তোমাদের বলতে গেলে দেখো এখানে শুধু কিন্তু নাম্বার কিন্তু বাড়েনি, অনেকে কিন্তু নাম্বার কিন্তু ডিক্রিজও করেছে, ঠিক আছে। তো কারো কারো এখানে কিন্তু কুড়ি নাম্বার পর্যন্ত কিন্তু ইনক্রিজ করেছে এবং কারো কারো এখানে দেখতে পাচ্ছ পনেরো নাম্বার কিন্তু এখানে ডিক্রিজও করেছে। তো এই ব্যক্তি কিন্তু পনেরো নাম্বার ডিক্রিজ করেছে। তো তোমার কত নাম্বার বেড়েছে না তোমার কত নাম্বার কমেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমরা জানাবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেখানে ডিটেলস কিন্তু কাট অফের ভিডিও নিয়ে আসছি। তো সেখানে তো বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস আমি বলেছিলাম যে চল্লিশ প্লাস কিন্তু কাট অফ যাবে, ফাইনালে কিন্তু চল্লিশ প্লাস কিন্তু কাট অফ কিন্তু গিয়েছে। তো চলো ডিটেলস আমি কাট অফের ভিডিও নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, যেটা কিন্তু বিকালে নিয়ে আসি, সেটা নিয়ে কিন্তু ডিটেলস তোমাদের কথা বলবো এবং বহিরাগত ক্যান্ডিডেট নিয়েও আমি ডিটেলস আমি ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তোমরা অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব তোমরা করে নেবে। জয় হিন্দ।